Nirmalya Bhaduri PhD করছেন, তিনি চুরির অভিযোগে গ্রেফতার। Amdanga সোনার দোকান থেকে আংটি চুরি, গ্রেফতার পিএইচডি চোর।
Class five first girl. না, নাম class five first girl,
পরনে শার্ট প্যান্ট, কাঁধে ঝোলানো ব্যাগ, পিএইচডি করছেন তিনি। পুলিশের জালে। সোনার দোকান থেকে আংটি চুরির অভিযোগে চুরিতেও যেন পিএইচডি করে ফেলেছেন Nirmalya Bhaduri.
five first girl, class six second girl. ঠিক আছে, গোলাবেন না। হ্যাঁ,
টার্গেট বিভিন্ন সোনার দোকান। সোনার দোকানে ঢুকে আংটি কেনার নামে আঙুলে পড়ে হাওয়া।
আমরা রিটার্ন করে দিয়ে যাবো, গোলাবেন না। হ্যাঁ, আমি তুলে দিচ্ছি। ঠিক আছে, আর দুটো আলাদা, দুরকম দুটো রকম বলে গেলেন, তখন কিন্তু বলবেন না যে না এটা চেঞ্জ চেঞ্জ হবে তো, দেখুন বারবার করে বললাম। ঠিক।
ইনি Nirmalya Bhaduri. একসময় থাকতেন হাওড়ার পঞ্চাননতলার এই বাড়িতে। মা কেন্দ্রীয় সরকারের চাকরি করতেন। নির্মাল্য বাংলায় স্নাতক, তারপর মাস্টার্স শেষ করে এখন পিএইচডি করছেন। একসময় অধ্যাপক হিসেবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াতেনও, কিন্তু চুরি করা থামাননি। সোনার দোকানে চুরি করা তার নেশা, তাই বছর পাঁচেক আগে তাকে বাড়ি থেকে বের করে দেন মা।
এই যে চোর আছে, মেন আসামি, উনি কিন্তু উচ্চশিক্ষিত। উনি বিএ অনার্স বাংলা করেছে, মাস্টার্স বাংলা করেছে, তারপরে এখন পিএইচডি রানিং চলছে ওনার, এবং উনি অ্যাসোসিয়েট প্রফেসর হিসাবে কাজও করেছে।
বুধবার উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গার একটি সোনার দোকানে যান নির্মাল্য। নিজেকে শিক্ষক পরিচয় দেন। তারপরে আংটি কেনার নামে দোকানদারের সঙ্গে দরাদরি করেন। এই ফাঁকে একটি আংটি আঙুলে পড়ে হাওয়া।
একটা গয়না ও কখন আর কি সরিয়ে সরিয়ে ও নিজের আঙুলে পরে নেয়। চয়েস করে বললো এই দুটো পারচেস করবো, দুটো আলাদা আলাদা বিল বানান, আমি এটিএম থেকে টাকাটা তুলে এনে আপনাকে দিচ্ছি। CCTV ফুটেজ আমারটা সঙ্গে সঙ্গে আমি চেক করলাম, ওটা আংটিটা সরিয়ে দিয়েছিল, দিয়ে আঙুলে নিয়ে দিয়ে আস্তে আস্তে পকেটে ভরে নিয়েছে।
বুধবার সোনার দোকানে চুরি। বৃহস্পতিবার নির্মাল্য ভাদুড়িকে দক্ষিণেশ্বর থেকে গ্রেপ্তার করে আমডাঙ্গা থানার পুলিশ। অভিযোগ, এর আগেও একাধিক সোনার দোকানে ঢুকে নিজেকে শিক্ষক পরিচয় দিয়ে হাত সাফাই করেছেন নির্মাল্য।
একটু মেডিকেল কন্ডিশন ফেস করছেন, ক্লেপ্টোমেনিয়া। ক্লেপ্টোমেনিয়াক মানে এ কি আনইনটেনশনালি উনি কিছু বোঝেন না, কিন্তু চুরি করার একটু মন হয় আর চুরি করেই যাচ্ছে।
News eighteen Bangla.